যে রাউজান ছিল এক সময় সন্ত্রাসীদের আড্ডা, যে রাউজান ছিল এক সময় গুন্ডা বাহিনীর আড্ডা, আজ এই রাউজান শান্তির নিকেতনে পরিণত হয়েছে। আজ এখানে পীর হোক, পীরের নাম দিয়ে অনেকে গুন্ডামি করেছে রাউজানে, কিন্তু এখানে ঠাঁই হয় নাই। রাউজানবাসী তাদেরকে ছাড় দেয় নাই, ঠিক কিনা? তাদেরকে বিতাড়িত করেছে। আজ আপনারা রাউজানবাসী প্রমাণ করে দিয়েছেন, এমপি সাহেবের সহযোগিতায় মেয়র জমির উদ্দিন পারভেজকে সাথে নিয়ে ফরাজ করিম সহ সাইদুল এই নওজোয়ান নওজোয়ান আমাদের এই টিম, আমাদের এই বাচ্চাদেরকে সাথে নিয়ে আপনারা প্রমাণ করে দিয়েছেন এই রাউজানে কোনো গুন্ডাদের রাস্তা না, আমরা গুড়িয়ে দিব। রাউজানে গুন্ডা, কোনো গুন্ডার ঠাঁই হবে না, কোনো সন্ত্রাসীর স্থান রাউজানে নাই। আপনাদেরকে আমরা মোবারকবাদ জানাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, গাউসিয়া কমিটির পক্ষ থেকে আমরা মোবারকবাদ জানাই। আপনাদের এই মানবিক খেদমত, এই জজবা, এই চেতনা আল্লাহ যেন কবুল করেন। বিগত সরকার যেইভাবে প্রহসনের নির্বাচন করেছিল, দিনের নির্বাচন রাত্রে করেছিল, গোটা বিশ্বে বাংলাদেশের মান মর্যাদা বুলন্দিত হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, এরকম প্রহসনমূলক নির্বাচন বাংলার জমিনে হতে পারবে না। সাথে সাথে আমরা বলতে চাই, কিছু কুচক্র মহল মাঠে ময়দানে যাদের জনসমর্থন নাই, তারা ইসলামের দোহাই দিয়ে নির্বাচন, জাতীয় নির্বাচনকে বানচাল করতে চায়, তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা জাতিকে বলতে চাই, এই ঐতিহাসিক লালদিঘির ময়দানে জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীকে আল্লামা গাজী শেরে বাঙ্গালা যেইভাবে প্রতিহত করেছিল, এই সমস্ত ইসলামের নামে ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে। আর আলিয়ার জমিন থেকে শাহে আমানতের মাজারে পাককে সামনে নিয়ে গাউসুল আজম মাইজভান্ডারীর জমিন থেকে কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুঠির পদধূলিতে জন্য এই জমিন থেকে আমরা বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই, ইসলামের নামে কোনো পাউতাবাজি চলবে না, নবী ওলির শানে কোনো বেয়াদবি চলতে দেয়া হবে না। সবাইকে ঐক্যবদ্ধ থাকবেন। আগামী জাতীয় নির্বাচনে সুন্নি মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উলামায়ে আহলে সুন্নতের পক্ষ থেকে দূর জোর দাবি জানাচ্ছি।